নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। রাহুকে কলিযুগের মহারাজ বলা হয়। আজকের দিনে রাহু বিনা কারো চলা সম্ভব নয়। আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি, একটা সময় ছিল সেটা কিন্তু বুধের অন্তর্গত ছিল, কিন্তু যেদিন থেকে মোবাইল বাবু স্মার্ট হয়ে গেলেন সেদিন থেকে কিন্তু আর বুধ আর এর মধ্যে নেই। এই বুধের সঙ্গে রাহুর প্রভাব এসে গেল। যত দিন যাবে তত দেখবেন মানুষ প্রযুক্তি নির্ভর, এবং প্রযুক্তি মানে হচ্ছে রাহু। আজকের দিনে রাহু বিনা গতি নেই। রাহুর কি প্রতিকার করা যায়? দেখবেন বিভিন্ন বিভ্রান্তিমূলক তথ্য রাহু সম্বন্ধে পেশ করা হয়েছে। রাহু একটা রাক্ষসের মতো, মাথার মতো, রাহু এই, রাহু সেই, রাহু ছায়াগ্রহ, মায়াগ্রহ। রাহুকে বুঝতে হলে আপনি যদি নিজে রাস্তায় দাঁড়ান সূর্যের আলোতে, দেখবেন আপনার একটি ছায়া পড়ে। সেই ছায়াটিকে আপনি জীবনে কোনোদিন ধরতে পারেন? আপনি যত জোরে যাবেন সেও তত জোরে যাবে। জীবনে দেখবেন ওই ছায়াটাকে স্পর্শ করা আপনার পক্ষে সম্ভব নয়। আয়নাতে যখন আপনি নিজেকে দেখেন, আপনার যে মিরর ইমেজ, তাকে কি আপনি ছুঁতে পারেন? পারেন না। ছুঁতে গেলে একটি কাঁচ মাঝখানে এসে যায়। আপনার মনে হয় আপনি বোধহয় ছুঁয়ে ফেললেন, কিন্তু আপনি একমাত্র নিজেকে ছোঁয়া ছাড়া ওই মিরর ইমেজটাকে ছোঁয়া আপনার পক্ষে সম্ভব নয়। এটাই হচ্ছে রাহু। রাহুকে কিছু ছোঁয়াও যায় না, ধরাও যায় না, করাও যায় না, অথচ তার প্রতিকারে গোমেদ। এই জায়গাটা নিয়েই আমাদের কিন্তু বিদ্রোহ ছিল যে রাহুর জন্য গোমেদ কেন। এবারে দেখুন রাহু কিভাবে আমাদের প্রভাবিত করে। রাহু একটা ইলেকট্রিক্যাল নোটস এবং এটা একটা বৈদ্যুতিক তরঙ্গের মতো, এবং আমাদের জীবনটার মধ্যেই কিন্তু রাহুর প্রভাব। দেখুন, যে রাহু প্রভাবগ্রস্ত মানুষ, সে নিজেকে যখন আয়নাতে দেখবে, তার মুখে হাসি তো দেখবেনই না। সবসময় হয় দাড়ি ফাড়ি রাখা, এ রাখা, নোংরা থাকা পছন্দ। ঝকঝকে যারা থাকে তাদের খুব একটা রাহুর প্রভাব থাকে না। অন্যান্য যে রাহুর যে চরিত্র, সেটা হলো ঘরের খাবার আপনার পছন্দ নয়, হয় বিরিয়ানি খাবেন, নয় চাউমিন খাবেন, পিৎজা খাবেন, বার্গার খাবেন, প্যাটিস খাবেন। আপনার যত রকম ওয়েস্টার্ন ফুড তার প্রতি আসক্তি, আপনি জানবেন আপনি রাহুর প্রভাবে আসক্ত। এই সব জাতীয় খাদ্য যখন গ্রহণ করেন, শরীর তো তারও তো একটা ক্ষমতা আছে, সেই শরীর নষ্ট হয়। এই শরীরের এই যে পাচন ক্রিয়া, এই জায়গায় একটা বৃহস্পতি মঙ্গলের ভূমিকা আছে।
যার জন্য বলে রাহুর সঙ্গে বৃহস্পতির যোগ, গুরুচণ্ডাল যোগ, মঙ্গলের সঙ্গে যোগ, অঙ্গারক যোগ। আসল কারণটা বুঝতে পারছেন যে আপনি যে খাদ্যাভাস তৈরি করেছেন সেই খাদ্যকে কিন্তু শরীর নিউট্রালাইজ করতে তার জান বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে রাহু। অতঃপর আপনাকে মোবাইল ফোন দেওয়া হয়েছে কি জন্যে? আজকে এই যে মোবাইল ফোনে আমি একটা অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান তো আপনাদের কাছে গিয়ে আপনাদেরও কাজে লাগবে। আপনি কি করেন? মোবাইলে বসে হয় চ্যাট করেন, নালে কোনো সিরিয়াল দেখেন বা কোনো অনুষ্ঠান দেখেন বা কোনো আজে বাজে সাইটেও ঘুরে। তো আপনি মোবাইলের অপব্যবহার করছেন। রাহু সবচেয়ে বেশি বিধ্বংসী হয় যখন তার এনার্জিকে অপব্যবহার কেউ করে। অতঃপর দেখুন আপনার পোশাক আশাক মোটেই পরিষ্কার নয়, থাকেন অপরিষ্কার, রাত্রিবেলা ঘুমাতে যান অনেক রাত করে, বিছানায় শুয়েও মোবাইল দেখেন। এবারে আপনি যখন রাত করে ঘুমাতে যান, বিছানায় শুয়ে মোবাইল দেখেন, আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম বিঘ্নিত হয়। ইমিউনিটির কারক কে? বুধ। তার মানে রাহু বুধের সংমিশ্রণে আপনার জীবনটাই হয়ে যায় ছারখার। সকালবেলা আপনি দেরি করে ঘুম থেকে ওঠেন, লেথার্জিক মনোভাব। দেরি করে যখন ঘুম থেকে ওঠেন সূর্যদেবের দর্শন আর ভালোভাবে পান না, এবং লেথার্জিক মনোভাবের জন্য শনি খারাপ হয়। এইভাবে দেখুন রাহুর যে কুপ্রভাবগুলো জীবনে অ্যাপ্লাই করতে গিয়ে কিভাবে প্ল্যানেটগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য রাহু কিন্তু যার সাথেই থাকুক তার বারোটা বাজিয়েই ছাড়ে। তার ক্ষমতা কি সেটা পরের কথা, কিন্তু আমাদের জীবনে যখনই রাহুর প্রভাব আসে এক একটি গ্রহ কিন্তু ধ্বংস হতে পারে। অতঃপর আপনি কাজকর্ম করবেন না, আপনার এদিকে টাকা পয়সা চাই, আপনি কি করেন? লটারি কাটেন, জুয়া খেলেন, সাত্তা খেলেন, কোনো নেশা করেন। এবারে যখনই আপনি মনে করুন লটারির পেছনে অর্থ নষ্ট করছেন, আপনার ধনহানি, আপনি ভাবছেন আপনি একটা প্রাইজ পাবেন, কোনোদিন হয়তো 10-20 টাকা 2000 টাকা জুটে গেল, কিন্তু আপনাকে আকর্ষিত করে। নেশা করা, আপনি যখন নেশা করেন আপনার যে হরমোন, সেই হরমোনগুলো ডিস্টার্ব হয়। এই যে আমরা বলেছি দুটো হ্যাপি হরমোন, সেই দুটোর বারোটা বেজে যায়। কর্টিসল বলে যে হরমোন, সেটা তখন সক্রিয় হয়। এই কর্টিসল হরমোনের সক্রিয়তার জন্য তখন সেই মানুষ হয়ে যায় উগ্র। এই জন্য বলে রাহু মঙ্গল, রাহু শুক্র যোগ অত্যন্ত অশুভ, অঙ্গারক যোগ। আসলে আপনার শরীরের ভেতরে সেই অঙ্গারক যোগ যখন ঢুকছে তখন আপনার শরীর কিন্তু সেরকম রিয়্যাক্ট করে ফেলছে এবং আপনার জীবন শৈলীটাকে সেইভাবে পাল্টে ফেলছে। কি করতে হবে রাহুর জন্য প্রতিকার তো বলে দিলাম। রাহুকে সরাসরি প্রতিকার করা অসম্ভব। আজকে এই প্রথম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আমরা বলে গেলাম, রাহুর সরাসরি প্রতিকার করতে যাবেন না, নিজের চরিত্রটাকে পরিবর্তন করুন। আপনি আয়নাতে যে নিজেকে দেখেছেন সেইটিকে চিন্তা করুন, সেই ব্যক্তিটি সঠিক সময় খাবে, সঠিক সময় ঘুমাবে, পরিবারকে সময় দেবে, কোনো রকম এক্সটার্নাল অ্যাফেয়ার্স থাকবে না, কোনো রকম নেশা করবে না, তবেই দেখবেন যে রাহুর যে প্রভাবগুলো থেকে আপনি মুক্ত হয়ে যাবেন।
ওই জন্য আমরা বলি কপালে চন্দনের ফোঁটা। চন্দন মানে আমাদের এই আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্রে যখনই চন্দন পড়ে তখনই আপনার শরীরের যে আবার সেই হরমোন, সেই হরমোনগুলো কিন্তু ব্যালেন্স হয়। এইভাবে রাহুর প্রতিকার করে। অতঃপর রাহুর জন্য নির্দিষ্ট করা রুদ্রাক্ষ আছে আটমুখী। সেই আটমুখী রুদ্রাক্ষ, এই আটমুখী রুদ্রাক্ষ মা দুর্গার রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণ করার পরে মানুষের বিপদ আপদ থেকে মানুষ মুক্ত হয়। কেন রাহু আসক্ত ব্যক্তি বিভিন্ন রকম মায়া জালে আবদ্ধ হয়ে যায়। কেন সে তার সামনেটা যা দেখে সেটা সত্যি নয়। সে দেখছে তার সামনেটা খুব সুন্দর, অন্য একটি স্ত্রী বা পুরুষকে তার খুব আকর্ষিত মনে হয়, আকর্ষণ করে, কিন্তু সামনে যখন তার কাছে যায় বা তার সাথে ঘনিষ্ঠ হয় তখন সে কিন্তু অলরেডি লেট করে ফেলে। যখন সে নেশা করে তার দুনিয়াটা রঙিন মনে হয়, কেন রাহু তার ইলিউশনের কারক। তারপরে নেশা করার পরে যখন কেমিক্যাল ডিসব্যালেন্স হয়, ঘরে এসে উৎপাত শুরু করে। এইভাবে রাহুর এনার্জিগুলো যখনই নেগেটিভ ওয়েতে আপনি ইউটিলাইজ করেন, আপনার জীবনটা হয় ছারখার। অতঃপর আপনি অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, আমার তো রাহু খারাপ, এই তো দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে, এই তো ভাগ্যস্থানে রাহু বসে আছে, গোমেদ পরিয়ে দিল। এই গোমেদের যে বিষয়টা সেটা অলরেডি আমরা বলেছি কি কারণে গোমেদ আপনি পরবেন না, কেন গোমেদ কোনো গ্রহের সঙ্গে লিঙ্ক না। এই গোমেদের সাথে কোনো সূর্যের কোনো কালারের কোনো মিল নেই, যার জন্য এই গোমেদের রং যখনই শরীরে আপনার ব্লাড স্ট্রিমে ঢোকে, আপনার জীবনের সমস্ত পজিটিভ জিনিসগুলোকে ড্রেন করে ফেলে। যারা গোমেদ পরে আছেন, যদি ভালো থাকেন থাকুন, কিছুদিন দেখুন রাহুর মহাদশাটা আপনার জন্য কীরকম যায়। যদি আপনার জন্য ভালো যায় তাহলে গোমেদটি রাখুন, আর নালে দয়া করে ওটা খুলে গঙ্গার জলে ফেলে দিন। আর রাহুর প্রতিকার করতে যাবেন না ভুল করেও, নিজেকে পরিবর্তন করুন, রাহু ঠিক হয়ে যাবে। ঘরের টয়লেটকে পরিষ্কার করুন, গৃহ পরিষ্কার করুন, জঞ্জাল জমা করবেন না। আর দক্ষিণ পশ্চিম স্থানে কোনো রকম যেন বাস্তু ডিফেক্ট না থাকে। যদি দক্ষিণ পশ্চিমে কোনো রকম টয়লেট, কিচেন, মেন দরজা করে বসছেন, আপনার জীবন রাহু ছারখার করে দেবে। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।